প্রতি মাসে 60,000।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডালি ফেসবুক প্লাস ভিডিও সাধারণত ভিউয়ার্স একটা গাড়ি, এই বাইরে গাড়িটা নিচ্ছে স্যান্ডি মিনি বোরাক, যে গাড়িটা দেখায় দেয়, তো এটা হচ্ছিল স্যান্ডি মিনি বোরাক, বর্তমান প্রাইস হচ্ছিল 1,62,000 টাকা। তো ভাইদের থেকে কিছু কথা শুনতে চাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনারা যে আসলেন, আমাদের কথা কাজে কি মিল পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
যেভাবে আসলেন, আসছেন কোথায় থেকে? বাসা কথা আপনাদের?
নরসিংদী।
নরসিংদী। এর ভাই আপনি কিভাবে আসলেন, কার পরিচয় আসলেন?
আপনি আমার
ভাই আগে গাড়ি নিছিল,
আমি গাড়ি নিছিলাম, আমার পরিচয় আসছে, আমি গাড়ি নেই, আমি গাড়ি প্রতি মাসে সপ্তাহে গাড়ি নিতেছি, আরো নিব প্রতি মাসে।
তো ভাই কিন্তু আমার পুরানো কাস্টমার, ভাই সবসময় গাড়ি নেয়। তো এই ভাইয়ে আগে গাড়ি নিছে, পরবর্তী ভাইকে বলছে যে এদিকের গাড়ি ভালো, ভালো বিদায় তো আসছে না, তো নিয়ে আসছে, খারাপ হলে তো আসতো না। তো ভাইয়ের বাসা হচ্ছিল নরসিংদী শিবপুরে। এরা এই ভাই সবসময় আমাদের কাছে গাড়ি নেয়, তো গাড়িটা দেখাইতে চায়, দেখ এরকম হবে স্যান্ডি মিনি বোরাক, ভিতরে ফ্যান থাকবে, উইপার থাকবে, যা যা প্রয়োজন সব কিছু আছে। বাইরে এই ব্যাটারিটা নিচ্ছে, ব্যাটারি যার যেটা মনে হচ্ছে ওটা দিয়ে নিতে পারবেন। স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 1,62,000 টাকা। কালার অ্যাভেলেবেল, আমাদের অনেক গাড়ি আছে ভাই, গাড়ির শেষ নেই, কোয়ালিটির শেষ নেই, মডেলের শেষ নেই। অবশ্যই আমার লোকেশন চলে আসবেন। অনেকে ভাই কমেন্ট করেন যে লোকেশনটা কোথায়, আমার লোকেশনটা নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক এসে বললে হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা মসজিদের পাশে আমার দোকানটা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।